दुनिया समेट के सारे जहान की, कोई कुछ न बन सका तो मेरा दिल बना दिया सोनिया तेरे लिए। লা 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 লা। কবিতাগুলো পড়তে পারস না? যেগুলা শর্ট লিখছি সেগুলা পড়া। হ্যাঁ, কই কবিতা? এসামিসে বলো, এসামিস। তোর তো আমি হইনি জান, তোমার থেকে স্বপ্নগুলো আছে দুজনেই কাছে, তুমি যদি চাও সত্যি হতে পারে, হাতটা যদি তুমি থাকো সারা জীবন ধরে। ইয়েস, আমি হাত ধরতে রেডি। হাত হাত দাও। কি কপাল খারাপ, বাংলায় যদি কবিতা লিখি এ তো বোঝে না, আর আসাম ভাষায় বললে আর ও ছাড়া আর কেউ বুঝে না। আমি তো এবার কি করব কি জানি ভাই, এখন শুধু ভাবছি বসে লিখব বাংলা না আসামি ভাষায়। এই শোনো, তুমি কার জন্য লেখো বলো? আমার জন্য না? তা আমার জন্য লিখলে তো খালি আমি বুঝতে হবে, অন্য জন্য বোঝা কেন লাগবে? হ্যাঁ। ইন্নামিনাম্মা বলো। আমি চলে যাব, কেউ নাই। জিজুর সাথে আমি মেসেঞ্জারে কথা বলব, ফোনে কথা বলব, এখানে কেন বলব?
কবিতাই সবার জন্য, একা কারো জন্য নয়, বুঝলে মেরি জন? সবাইকে তো বুঝতে দিতে হবে যে তুমি আমার জান। যদি না কেউ বুঝতে পারে লেখার মানে কি? তোরে কি কেউ বুঝাইলে জান তুমি? শুধু আমায়? হুম? ভাইয়াকে লিখছে, যেমন তেমনই থাকবো, কারোর জন্য বদলাবো না। বেস্ট অফ লাক, এরকমই থাকেন। আপনাকে জলদি বদলাইতে দেখবেন চইলা আসবে। যে বলে যে আমি কারোর জন্য বদলাবো না, সে বেশি বদলে, বুঝছেন?